নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ 27শে জুন শুক্রবার, সাল 2025, আজ রথযাত্রা। প্রত্যেককে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে বঙ্গোপসাগরে এর আগে তৈরি হওয়া সিস্টেমটি যেটা পশ্চিমের দিকে সরে গেছে, তার প্রভাব এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে রয়ে গেছে। এরই সাথে আগামী 48 ঘন্টার মধ্যে নতুন একটি সিস্টেম বঙ্গোপসাগর এবং লাগোয়া বাংলার উপকূলবর্তী জায়গার উপরে তৈরি হতে চলেছে। এই সিস্টেমটি কিন্তু এর আগেরটির তুলনায় অনেক বেশি অ্যাগ্রেসিভ হওয়ার সম্ভাবনা এবং শক্তিশালী হওয়ার সঙ্গে সঙ্গে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে বেশ বড়সড় প্রভাব দেখাতে পারে। তাই আজকের পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাই প্রত্যেকের কাছে। প্রিয় দর্শক, প্রথমে বিগত 24 ঘন্টায় কোথায় কেমন বৃষ্টি হয়েছে সেটার দিকে একটু নজর রাখবো। সেক্ষেত্রে আসানসোলে আজকে সকাল 8:30 পর্যন্ত বিগত 24 ঘন্টায় 19 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। সেই সাথে বহরমপুরে 14 মিলিমিটার বৃষ্টি হয়েছে, 3 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে বাঁকুড়াতে, বিষ্ণুপুরে 3.2 মিলিমিটার, বর্ধমান সদর শহরে 11 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। সেই সাথে দার্জিলিংয়ে রেকর্ড হয়েছে 1 মিলিমিটার, ডায়মন্ড হারবারে রেকর্ড হয়েছে 30 মিলিমিটার, সেই সাথে 6 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দীঘাতে, জলপাইগুড়িতে রেকর্ড হয়েছে ছিটে ফোঁটা, 14 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কালিম্পংয়ে এবং সেই সাথে কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে বেশ ভালো বৃষ্টি রেকর্ড হয়েছে, 32 মিলিমিটার বৃষ্টি এখানে রেকর্ড হয়েছে। দমদমে রেকর্ড হয়েছে 19 মিলিমিটার, 44 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে হাওড়াতে, 48 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে সল্ট লেকে। এরই সাথে 1 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কৃষ্ণনগরে, 0.5 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে মালদাতে। এরই সাথে মেদিনীপুর শহরে রেকর্ড হয়েছে 16 মিলিমিটার বৃষ্টি, অন্যদিকে 11 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে শ্রীনিকেতনে। তো বুঝতেই পারছেন, গতকাল অর্থাৎ আজকে সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বিগত 24 ঘন্টায় কিন্তু বিভিন্ন জায়গাতে বেশ ভালো পরিমাণ বৃষ্টিও রেকর্ড হয়েছে। আবার কিছু কিছু জায়গা এমনও ছিল যেখানে বৃষ্টি কিন্তু সেভাবে পাওয়া যায়নি। এরই সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে দুপুরের তাপমাত্রা মোটামুটি গতকাল 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করেছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের ছবি। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 11:15 বাজে, যেখানে দেখা যাচ্ছে যে গুজরাটের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে আরব সাগরের উত্তর পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে মধ্য ভারতের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে পূর্ব ভারতের বিভিন্ন এলাকা, বঙ্গোপসাগরের উত্তর এবং মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে কিন্তু এই মুহূর্তে মেঘের আনাগোনা যথেষ্টই রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে গুজরাটের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকাতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সেই সাথে ঘূর্ণাবর্তের সঙ্গে একটি অক্ষরেখা মধ্য ভারতের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকা হয়ে তারপর এটা ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল হয়ে একেবারে বাংলাদেশের উপকূল ভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মৌসুমী অক্ষরেখার সৌজন্যে কিন্তু এই এলাকাগুলোতে কন্ডাক্টিভ ক্লাউড অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে এবং তা থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই অক্ষরেখার দক্ষিণ দিকের এলাকাগুলোতে আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া অর্থাৎ মৌসুমী বায়ু ঢুকছে, সেই সাথে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে কার্ভ করতে থাকছে এবং একই সাথে আরব সাগর বঙ্গোপসাগরের হাওয়া একই সাথে মিলিত হয়ে তারপর সেটা আবার উত্তর ভারতের দিকে যেতে থাকছে। ফলে এই যেখানে ট্রাপ অবস্থান করছে, অক্ষরেখা অবস্থান করছে, সেখানে কিন্তু বেশ রীতিমতো ভালো বৃষ্টি বিভিন্ন এলাকাতে চোখে পড়ছে। এর আগে তৈরি হওয়া ওয়েদার সিস্টেমটি দুর্বল হয়ে এই মুহূর্তে মধ্য ভারতের দিকে সরে গেছে এবং আর্দ্রতাপূর্ণ হাওয়া যেহেতু এখন এইভাবে কার্ভ করতে থাকছে, তাই কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা, লাগোয়া ত্রিপুরার বিভিন্ন জায়গা, এখানে কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে বৃষ্টি কিন্তু চোখে পড়ছে। সর্বশেষ উপগ্রহ চিত্রে পূর্ব মেদিনীপুর জেলা এবং সেই সাথে দক্ষিণ 24 পরগনা জেলার সাগরদ্বীপ এবং সংলগ্ন এলাকা, এখানে কিন্তু এই মুহূর্তে ঝেঁপে বৃষ্টি হচ্ছে এবং সেটা কিন্তু নজরে আসছে। সেই সাথে পুরুলিয়া জেলা এবং লাগোয়া ঝাড়খণ্ডের যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে, এখানেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকাতে কিন্তু এই মুহূর্তে মেঘপুঞ্জ অবস্থান করছে, যারই মধ্যে আবার হাতিয়া, সেনবাগ সংলগ্ন যে এলাকাগুলো দক্ষিণ ত্রিপুরার দিকটাতে, এখানেও কিন্তু মেঘপুঞ্জ দানা বাঁধছে। যদিও অন্যদিকে এই মুহূর্তে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে আসামের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, মেঘালয়, উত্তর বাংলাদেশ, বিহারের বেশিরভাগ এলাকা, উত্তর ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, এখানে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও বেশ খানিকটা রোদের দেখা মিলছে, এই রকমের পরিস্থিতি কিন্তু রয়েছে। অর্থাৎ উত্তর দিকের এলাকাগুলোতে এই মুহূর্তে কিন্তু সেভাবে কিন্তু অ্যাক্টিভিটি হচ্ছে না। তবে আমার অনুমান যত বেলা গড়িয়ে বিকাল বা রাত হতে থাকবে ততই কিন্তু উত্তরবঙ্গের দিকে বজ্রগর্ভ মেঘপুঞ্জ পৌঁছাতে থাকবে এবং এই এলাকাগুলোতে বৃষ্টি হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বশেষ যে রেডার আমার হাতে রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে দুই 24 পরগনা জেলা এবং সংলগ্ন পূর্ব মেদিনীপুরের উপর দিয়ে বজ্রগর্ভ মেঘপুঞ্জ এই মুহূর্তে দক্ষিণ থেকে উত্তর এবং পরবর্তীতে খানিকটা উত্তর পশ্চিমের দিকে এগিয়ে যাওয়ার প্রবণতা দেখাবে, কারণ হাওয়া কিন্তু এইভাবে কার্ভ করছে। এরই সাথে কলকাতা এবং সংলগ্ন হুগলি জেলার বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমান জেলার দক্ষিণাঞ্চল, নদিয়ার দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, উত্তর 24 পরগনার উপরেও কিন্তু টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, তাও কিন্তু পরবর্তীতে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে কার্ভ করতে থাকবে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বলা বাহুল্য যে বেশিরভাগ জেলাতেই কিন্তু আজকে বৃষ্টি চোখে পড়বে এবং বৃষ্টির স্পেল সব জায়গাতে সমান হবে না। তবে গতকালকের তুলনায় আজকে কিন্তু হাওয়ার গতি কমেছে, কারণ নিম্নচাপটি অনেকটা পশ্চিমে সরে গেছে। তাই আজকে যেহেতু হাওয়ার গতি কমেছে, তাই মেঘ থেকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি হবে, এরকমের আবহাওয়া কিন্তু থাকবে। অর্থাৎ মেঘ কিন্তু খুব দ্রুত বৃষ্টি দিয়ে সরবে না। তো যেখানে বৃষ্টি হবে সেখানে কিন্তু বেশ কিছুক্ষণ ঝেঁপে বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ওভারঅল আজকে সাউথ বেঙ্গলের প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। যারই মধ্যে আবার পুরুলিয়া জেলার দক্ষিণাঞ্চল, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, সেই সাথে হুগলি এবং বাঁকুড়ার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজকে কোথাও কোথাও বেশ কিছুটা ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই একই রকমের সিচুয়েশন কিন্তু কলকাতাতেও থাকতে পারে, অর্থাৎ কলকাতাতেও কিন্তু আজকে ভালো রকমের বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, সেক্ষেত্রে বাকি জায়গাগুলোতে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে বিহার, ঝাড়খণ্ডে আজকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়াতে বৃষ্টি হতে পারে, যার মধ্যে ঝাড়খণ্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। সেই সাথে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরের দিকেও বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা। পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোতে বেশ খানিকটা ভালো বৃষ্টি হতে পারে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। অন্যদিকে আসামের বিভিন্ন এলাকা, সেই সাথে পার্শ্ববর্তী মেঘালয়ের বিভিন্ন জায়গাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তর বাংলাদেশের রংপুর, সেই সাথে ময়মনসিংহ, সিলেট ডিভিশনে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে রয়েছে। সেই সাথে ঢাকা ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজশাহী এবং সেই সাথে খুলনা ডিভিশনের উত্তরাঞ্চল এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণ বাংলাদেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গাতে কিন্তু খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। আগামীকাল অর্থাৎ 28শে জুন হতে হতে কিন্তু পরিস্থিতিতে আরও একটু পরিবর্তন আসবে। ঘূর্ণাবর্তটি তার শেপ বা আকৃতিতে আসার চেষ্টা করবে, ফলে বৃষ্টি কিন্তু বাড়বে নিশ্চিতভাবেই এই এলাকাগুলোতে। সেক্ষেত্রে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা, অন্যদিকে বাংলাদেশের একটা বড় এলাকাতে কিন্তু আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এবং বাকি যে জায়গাগুলো উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা সর্বত্রই কম বেশি বৃষ্টি কন্টিনিউ থাকার সম্ভাবনা রয়েছে। এবং সেক্ষেত্রে যেটা অনুমান করছি যে 28 থেকে 29শে জুন এই সময়টার মধ্যে কিন্তু শুধুমাত্র বাংলাদেশে নয়, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়ে যেতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ঝাড়খণ্ড এবং ওড়িশা, উত্তর ছত্তিশগড়ের ক্ষেত্রে এই সম্ভাবনা বেশি থাকছে। কবে নাগাদ না 29শে জুন নাগাদ। গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও কিন্তু 29শে জুন ভারী বৃষ্টি হতে পারে। তবে আপনাদের অবগতির জন্য বলতে চাইবো যে আজকে মধ্যরাতের দিক থেকে আগামীকাল সকালের মধ্যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী জেলাগুলোর দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। ফলে সতর্কতা কিন্তু নিতেই হবে। এবং সেই সাথে আগামীকাল 29শে জুনেও কিন্তু এই ধরনের সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও আগামী 48 ঘন্টার মধ্যে সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলোর ক্ষেত্রে হতে পারে। সেক্ষেত্রে ওড়িশার যে বালাসোর, জলেশ্বর, পারাদ্বীপ এই সমস্ত এলাকার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের সঙ্গে সঙ্গে দুই 24 পরগনা, হাওড়া, কলকাতা এই সমস্ত এলাকা, অন্যদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের সমুদ্র তীরবর্তী যে জায়গাগুলো রয়েছে যেরকম সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, অন্যদিকে ভোলা, পটুয়াখালী, বরিশাল এই সমস্ত জেলার সঙ্গে সঙ্গে পার্বত্য চট্টগ্রামের যে উপকূলবর্তী জায়গাগুলো যেরকম সেনবাগ, ফেনী, নোয়াখালী, হাতিয়া, অন্যদিকে কক্সবাজার, মহেশখালী, চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে কিন্তু আগামী 48 বা 72 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ধীরে ধীরে সিস্টেমটা কিন্তু শক্তিশালী হওয়ার চেষ্টা করবে দুই বাংলা, বিশেষ করে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী জায়গার ওপরে, এবং আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু এটা তার উপস্থিতি জানান দেবে, এটা কিন্তু আমার অনুমান রয়েছে। এবং সেক্ষেত্রে উত্তরবঙ্গের কোথাও কোথাও, আসামের কোথাও কোথাও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 72 ঘন্টার মধ্যে সম্পূর্ণভাবে অস্বীকার করা যাচ্ছে না। এরপর জুলাইয়ের 1 তারিখ হতে হতে কিন্তু ওয়েদার সিস্টেমটা আরও বেশি শক্তিশালী হবে এবং সেই সময় যেটা হতে পারে মনসুন ট্রাপ খানিকটা দক্ষিণের দিকে নেমে আসতে পারে এবং সিস্টেমটা উপকূলবর্তী এলাকা ছেড়ে খানিকটা উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ দক্ষিণের দিকে নেমে আসতে পারে। এর ফলে যেটা হতে পারে যে এখানে কিন্তু সাগরের দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে আর্দ্রতার যোগান বাড়তে থাকবে, ফলে সিস্টেমটা উপযুক্ত পরিবেশ পেয়ে কিন্তু গভীর নিম্নচাপের চেহারা নিতে পারে। অতি গভীর নিম্নচাপের চেহারাতেও আসার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে 1 জুলাইয়ের আশেপাশে কিন্তু এটা অতি গভীর নিম্নচাপের চেহারাতেও চলে আসতে পারে। যদি এরকমটা হয় তাহলে কিন্তু উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের, এখানে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে। ভিতরের দিকের এলাকাগুলোতেও এই ঝোড়ো হাওয়া কিন্তু রীতিমতো টের পাওয়া যাবে। তো এক্ষেত্রে যেটা হতে পারে 1 জুলাইয়ে গিয়ে কিন্তু ওড়িশার বিভিন্ন এলাকা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও চরম ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। ঝাড়খণ্ডেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু এই সময় অর্থাৎ 1 জুলাই গিয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর এবং সেই সাথে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর সঙ্গে সঙ্গে বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও এই সময় বৃষ্টি কম বেশি চলবে। তবে যত ওয়েদার সিস্টেমটা পশ্চিমের দিকে সরবে 1 জুলাই হতে হতে বাংলাদেশে ধীরে ধীরে বৃষ্টি কমবে। তবে পার্বত্য চট্টগ্রামের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে বৃষ্টি কম বেশি থাকতে পারে। ত্রিপুরাতে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে। এর পরবর্তীতে ওয়েদার সিস্টেমটা আরও বেশ খানিকটা শক্তি বাড়িয়ে নিয়ে ধীরে ধীরে এটা পশ্চিমের দিকে সরতে থাকবে এবং যত পশ্চিমের দিকে সরবে ততই কিন্তু পূর্ব ভারতের দিকে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। সেক্ষেত্রে আরও একটা দিন যাওয়ার পর কিন্তু ক্ল্যারিটি আসবে যে ওয়েদার সিস্টেমটা ঠিক কোথায় কতটা অ্যাক্টিভিটি দেখাতে পারে। তবে মোটামুটি একটা আন্দাজ পাওয়া গেছে, সে ব্যাপারে আপনাদেরকে অবগত করলাম। আরও একবার বলতে চাইবো যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে কিন্তু যথেষ্টই প্রভাব দেখাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে, সেই সাথে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন জায়গাতে, বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও এর ভালো রকমের প্রভাব পড়ার সম্ভাবনা। ফলে নদীগুলোতে কিন্তু জলস্তর আবার নতুন করে বৃদ্ধির আশঙ্কা রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ নতুন করে বাড়ানোর আশঙ্কা কিন্তু থাকছে। অর্থাৎ পশ্চিমের যে জেলাগুলো, যেখানে এর আগে একটা ছোটখাটো প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানে নতুন করে আবারও জলস্তর বৃদ্ধির আশঙ্কা কিন্তু রয়েছে। বাদ যাবে না উত্তরবঙ্গেও, উত্তরবঙ্গেও কিন্তু কম বেশি ভালোই বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এরপর জুলাইয়ের 2 তারিখ থেকে আবার নতুন করে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে পরবর্তী 3-4 দিনের জন্য। সেই সময় বৃষ্টিপাত আবারও বেশ খানিকটা উল্লেখযোগ্যভাবে কমে যাবে এবং আশা করছি রোদের দেখাও কম বেশি সেই সময় মিলবে। এর পরবর্তীতে আবারও একটি নতুন ওয়েদার সিস্টেম মোটামুটি জুলাইয়ের 7 থেকে 9 তারিখের মধ্যে তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলার উপকূলবর্তী জায়গাগুলোতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।